জোর করছে অনেক, জোর করলে রাগ হয়ে যায়, বলে যে জোর করবা না, আমি খাবো না, আমি ভালো আছি, তুমি কি চাও আমি মরে যাই?
বলে ও সুন্দরী তোরে আশিক জিনে ধরবে। আমি বলছি আমি হচ্ছি বুড়া মানুষ, আমাকে আবার কে ধরবে? বলে কোন গাদায় বলছে তুই বুড়া মানুষ।
রান্না চুলায় আবার যাচ্ছি আমি আছে।
আগে তো পুরানটা খাইতে, ডাক্তারই তো তোমাকে চেঞ্জ করে দিছে।
আমার কথা শুনবেই না।
হালকা একটু বলো যে আম্মু যে কষ্ট পাইতেছে তুমি সেটা বোঝো, তুমি ওষুধ না খেলে ভালো হবে না। রাতের বেলা সস্তায় অনেক বাজার নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। সকালবেলা আর একটা ভ্লগ শুরু করলাম। তো এখন চা নিয়েছি, চা খাচ্ছি একটু ব্রেড দিয়ে, অন্য কিছু খাবো না, ইচ্ছাও করে না। এই কতদিন যাবৎ সকালে নাস্তা খেতে একদমই টোটাল ইচ্ছা করে না যে বসে বসে একটু ভরপেট নাস্তা খাবো, ইচ্ছেই হয় না। ঘুম থেকে একটু দেরি করেই উঠি, ওঠার পর দেখা যায় হাতে কম সময় পাই, রান্নাবান্না করবো না নাস্তা খাবো না কি করব, মানে করতে পারি না। কারণ হচ্ছে সারা রাত্র ঘুমাতে পারছি না দুই দিন যাবৎ আমার কাশির জন্য এই অবস্থা চলছে এখন। তো আর এটা হচ্ছে মঙ্গলবারে বুধবার বুধবারের ভিডিও করা, এটা বুধবারে যা যা করেছি সেগুলোই সবার সাথে শেয়ার করছি। আর ভিডিও করেছি বৃহস্পতি শুক্র ভিডিও করেছি, ইনশাল্লাহ একটা একটা করে আসবে। তো যাই হোক, এখন চাটা আগে রুটি দিয়ে খেয়ে নিই। আর এদিকে খুব টেনশনে আছি আসিফকে নিয়ে, কারণ সে কিন্তু গতকাল রাত্রে তাকে আমি বহুত কষ্টে মেডিসিন দিয়েছি, আর সে মেডিসিন খাওয়ার পরে সে খুব অনেক ইয়া করছে, বিরক্ত করছে যে কেন আমাকে মেডিসিন খাওয়ালা, আমাকে আর মেডিসিন দিবা না, প্রমিস করো প্রমিস করো আমাকে আর মেডিসিন দিবা না। বলছে মেডিসিন না খেলে তো ভালো হবে না, বলে কি না দিবা না। ঠিক আছে, ডিটেলসে পরে বলছি, আগে বলি আমি এখানে কিছু আম কুটেছি। আম্মা গতকালকেও কিছু আম আমাকে দিয়েছিল, আমি বলেছিলাম যে আম্মা আম থাকলে আরও কয়েকটা দিও না, আম সত্ত্ব দেবো। তো এই জন্য আম্মা দিয়েছিল। তো সেই আমগুলোকে দেখো কেটে কুটে এতটুকু হয়েছে, অনেক আম নষ্ট হয়ে গিয়েছে, ব্যাগে ছিল, বের করতে পারিনি একদিনই আমটা, যেহেতু অনেক গরম নষ্ট হয়েছে। তো এদিকে মাছ, রুই মাছ ভেজে মশলায় দেবো, সেজন্য রুই মাছ ভাজছি, আলুও ভাজবো। আর এদিকে আম থেকে আঠি গুলোর থেকে একদম ইয়াটা জুসটা বের করে নিয়েছি, ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে তারপর আমি আমসত্ত্ব বানাবো। এই আমসত্ত্বটা খেতে ভালো লাগে, আমার আব্বাও পছন্দ করে, কিন্তু আমি লাইফে কোনোদিন আমসত্ত্ব বানাইনি, আজকে প্রথম বানাবো, জানি না কেমন হয়। কিন্তু আমসত্ত্ব অ্যাকচুয়ালি পাকা আম দিয়েই বেশি করে, আগের দিনের মানুষ করতো, টক মিষ্টি আম দিয়েই আমসত্ত্ব করতো। কিন্তু এখন যেমন কাঁচা আম দিয়ে করে না, অনেক আগে কাঁচা আম দিয়ে করতো না, কারণ ছোটোবেলা থেকে দেখে আসছি আমসত্ত্ব কালো কালো আমসত্ত্ব এবং ওটা পুরো পাকা আম দিয়ে করতো। হ্যাঁ, তো দেখো কি দিয়েছি, মরিচের গুঁড়া, লবণ, মানে বিট লবণ যেটা সেইটা, আর হচ্ছে চিনি। হ্যাঁ, দিয়ে তারপরে এটাকে আমরা একটু সময় নাড়াচাড়া করে ইয়া করব, একটু ঘন করব।
আর এই প্লেটটাই দিব, এই প্লেটটা রুটি যে রাখি সেই প্লেটটা একটু আগে তেল দিয়ে নিতে হবে, নয়তো দেখা যাবে গায়ে লেগে যাবে। এই তো আসলে এগুলো আমি তো আর নিজের থেকে পারি নাই, ইউটিউবে যেয়ে তারপর আমসত্ত্ব কীভাবে তৈরি করে সেটা অনেকের ভিডিও দেখেছি। তো একটা ভিডিও হয় তার ভিতর থেকে আমার একটু ভালো লেগেছে, সেটাকে এই মানে ওইভাবেই চেষ্টা করছি করতে, যেহেতু আমি আমসত্ত্ব আমার লাইফে কখনো দেইনি আর জানিও না। তো এই যে বসালাম, একটু মোটা করেই বসিয়েছি, পাতলা দেইনি এই কারণে আমসত্ত্ব একদম অনেকের ভিডিওতে দেখি পাতলা পাতলা, মানে একদম বেশি থিন, হ্যাঁ তো এত থিন জিনিস দেখতে ভাল লাগে না, তো সেজন্য আমি একটু মোটা করেই দিয়েছি। তো ওটা দিয়ে আসবো ছাদে, আগে মাছটা বসিয়ে তারপরে।
আম খাইছে যার জন্য ক্ষুধা নাই, আড়াইটা তিনটা বাজবে আজকে দুপুরের ভাত খেতে। হ্যাঁ ধরো চলো, তুমি সরো, আমরা যাই ছাদে দিয়ে আসি। কাপড় টাপড় খুলে তারপরে ইয়ে করো, আমরা আসতেছি রান্না।
কারে জানি আগে আম রাখছিল, আঙ্কেল বলছিল যে
ও ইয়ে দিতে হবে না, এটা দিয়ে দিলে ভালো হইতো।
হবে।
দেখি এইভাবে করে কি আর করবো, কাকে নাকি খেয়ে ফেলে, এসে কাক খেয়ে ফেলে। দেখো কি সুন্দর লাগতেছে না, কিন্তু প্রচুর রোদ ভাই, দাঁড়ানো যায় না। গায়ের রং একটু সেকেন্ডের ভিতরে খারাপ। ও ডালিম হয়েছে মাশাআল্লাহ, কি সুন্দর। এই যে দেখো ডালিমের ফুল। এটা হচ্ছে লেবু গাছ, হ্যাঁ না লেবু না অরেঞ্জ, অরেঞ্জ গাছ মনে হয়। না এইটা লেবু গাছ, এইটা অরেঞ্জ গাছ হবে এইটা। ওহ বাইরে কি সুন্দর দেখায়। ওই যে রাস্তা, এটা হচ্ছে অক্সফোর্ড মিশনের রাস্তা। আর বরিশালটা কিন্তু সুন্দর দেখায় তাই না? আর এখন এত বিল্ডিং, এদিকে একটু গাছপালা আছে, চারদিকে এত বিল্ডিং, আস্তে আস্তে সব কিছু ধ্বংস হয়ে যাইতেছে গাছপালা। আর বাসার স্যান্ডেল আর স্যান্ডেল চারিদিকে এত বড় বড় জুতা দেয়, তারপর সব স্যান্ডেল থাকে বাহিরে, আমাদেরই থাকে কম সবচাইতে। আমরা বাইরে।
তো আমার বড় ছেলেটার জন্য খাবার বাড়ছি, ওকে আগে খাবার দেব। তো খাবার সামনে দিয়ে তারপরে ডাকবো ওকে, কারণ ও আগে যদি জিজ্ঞাসা করে কি রান্না করেছো কি বলি, তাহলে তখন দেখা যাবে বলবে যে খাবো না। ইদানিং সেই জিনিসটা করছে, খুব ঝামেলা করছে খাবারটা নিয়েও।
দুপুরে দিই, রাতে দিই, খাবার খায় না, একটু খেয়ে উঠে চলে যায়। ডক্টরকে বলেছি। আর আমার ছেলে এখন বর্তমানে ওষুধ খেতে চাচ্ছে না, বলে যে আমাকে ওষুধ দিবা না, আমি এই ওষুধ খেলে দুর্বল হয়ে যাই। তো আমরা বলেছি যে না, যে ওষুধটা খেয়ে তুমি দুর্বল হয়েছো সেটা তো এখন চেঞ্জ করে ডাক্তার তোমাকে সব টেস্ট করে নতুন ওষুধ দিয়েছে, তুমি ঠিক হয়ে যাবে, তুমি খাও। কিন্তু শুনছে না।
আসিফকে ওষুধ খাওয়াতে পারি নাই আর সকালেরটা, আর দুপুরেরটাও আসেফ দুপুরেরটাও আসেফ খায় নাই, খাওয়াতে পারি নাই। তো আমার নিজের শরীরটা অনেক খারাপ, আর জোরও করতে পারি নাই, কারণ জোর করলে সে ঝামেলা করছে। তো এখন দুইটাও বেলার ওষুধ খায়নি সে, অবশ্য একটা একটা ওষুধ মেডিসিন ছিল, সবগুলো না, সবগুলো অরিজিনালি রাতে থাকে তার, আর সকালে থাকে একটা, দুপুরে থাকে একটা, আর বাকিগুলো রাতে থাকে। তবে চার দিন পাঁচ দিন খাওয়ানোর পরে আবার ওই সকালের ওষুধটা একটু দু একটা দু একটা ওষুধ দিয়ে দিয়েছে। তো প্রেসক্রিপশন দেখে দেখেই আমি ওষুধ খাওয়াই। তো এখন সে খায় নাই, আমি জোর করছি অনেক, জোর করলে রাগ হয়ে যায়, বলে যে জোর করবা না, আমি খাবো না, আমি ভালো আছি, তুমি কি চাও আমি মরে যাই, তুমি কি চাও আমি অসুস্থ হয়ে যাই, আমি অসুস্থ ওষুধ খেয়ে আমি অনেক অসুস্থ হয়েছি, আমি ওগুলো খাবো না। তারপর আমাকে আবার প্রমিস করো, প্রমিস করো, আমাকে কিন্তু ডাক্তারের কাছে নিবা না। আমি বললাম যে তুমি যদি এখন ওষুধ না খাও, ডাক্তারের কাছে না যাও, তুমি মনে করো তুমি সুস্থ হবে, আসলে তুমি সুস্থ হবে না, তুমি অসুস্থ হয়ে যাবা। এর আগের দিন তো দেখলাম যে আইসক্রিম আনলাম, যে আইসক্রিম খাওয়াবো, ওরে ওষুধ খাওয়াবো, কিন্তু অনেক কষ্ট হয়েছে, ওষুধ খেয়ে অনেক ঝামেলা করেছে, বলে কেন আমাকে ওষুধ খাওয়াইছো, আমি তো ওষুধ খাবো না। যাই হোক, এরপরে যেটা হয়েছে সেটা হচ্ছে ওষুধ খাচ্ছে না, এখন দেখি কি হয় সামনে। আর এদিকে যেটা হবে না হবে আমি তোমাদের সাথে শেয়ার করবো, কারণ তোমরা সবাই আমার জন্য অনেক দোয়া করো, ওর জন্য দোয়া করবে যেন ওষুধটা ঠিক নিয়মিত খায় এবং ওষুধ খেলেই ও সুস্থ হয়ে যাবে। অনেকে বলেছো সাইকিয়াট্রিক দেখানোর জন্য বা সাইকোলজি ডাক্তার দেখানোর জন্য, তো ঢাকায় অনেকে অনেক অ্যাড্রেস দাও বা ইয়ে দাও, ওরও আসলে সাইকোলজি মানে সাইকিয়াট্রিকই দেখাচ্ছি ওকে, ওই এই এইটা তো সিজোফ্রেনিয়া যে রোগটা, এটার যে ডাক্তার তাকেই দেখাচ্ছি, বরিশালেও আছে, ঢাকায়ও আছে, সব জায়গায় আছে। তো বরিশালে এর আগে যাকে দেখাইছিলাম সেই ডাক্তারটা ভালো ছিল না, সে একটু পাগল পাগল টাইপের নিজেই ছিল, আর এমন ওষুধ দিয়েছিল যে ও ফিট হয়ে গেছিলো ফ্লোরে এবং সে কাঁপতেছিল এবং সে বলছে তুমি আমাকে মেরে ফেলছো, কেন এই ওষুধ খাওয়ালা। সেই সেম জিনিসটা এখন করছে, কিন্তু এখন বুঝি তার ব্রেনে ই করছে, কারণ এখন যে ওকে ওষুধগুলো দিচ্ছে ওই ঢাকার ডাক্তারও এই ধরনের ওষুধই দিত। তো যাই হোক, এখন এই ডাক্তারের হাতে অনেক রোগী ভালো হয়েছে, আমাদের জানা পরিচিত অনেক আছে যারা ভালো হয়েছে, সেই জন্যই একে দেখানো। আর প্রথমে স্টেজে এনাকেই দেখানো হয়েছিল, পরবর্তীতে এটা তো আমি একদিন ভিডিওতে বলেছিলাম, এই ডাক্তার যখন দেখাই তখন তোমাদেরকে যারা প্রথম থেকে ভিডিও দেখো তারা তো বোঝো।
তো ওকে ডাক্তার দেখানো হচ্ছে, সেম ডাক্তারই। তো আমার তো আর প্রতিদিন ঢাকা যেয়ে ডাক্তার দেখানো এখন এই মুহূর্তে সম্ভব না, যার জন্য আমি বরিশালে ডাক্তার দেখাচ্ছি। তো ইনশাল্লাহ পরবর্তীতে আর সব কি ঠিক হয়ে গেলে, ও যদি এর আগে সুস্থ হয়ে যায় আলহামদুলিল্লাহ। আর আপনারা বা তোমরা যারা সবাই অনেক দোয়া করো ওর জন্য, আমি অনেক হ্যাপি যে এত দোয়া আমার ছেলেটার জন্য করছো। আমি সবাইকে অনেক অনেক thanks না, অনেক ভালোবাসা দিলাম। Thanks দিয়ে আমি ছোট করবো না, আমি অনেক ভালোবাসা দিলাম। সবাই আমার ছেলের জন্য দোয়া করবো। আর এত পজিটিভ ইয়া করো, সবাই লিখো, আমার এত ভালো লাগে, আমাকে এত সান্ত্বনা দাও, আমার এত ভালো লাগে। আমি আসলে এটা নিয়ে অনেক টেনশনে থাকি। যাই হোক, এখন তো পরে তো খাওয়াতে পারলাম না, রাতে কি হয় রাতে জানাবো। একদিন যাক, অসুবিধা নেই, একদিন যদি ওষুধে ও একটু ইয়া করে, বা এটা তো মনেরও রোগ অনেকটা, তো মনের রোগের সাথে যদি আমি আবার একটু প্রেশার বেশি ক্রিয়েট করি তাহলে দেখা যাবে ব্রেন সমস্যা দিবে। এই জন্য আজকের দিন ওকে ছাড় দেবো, ওকে আস্তে আস্তে জিজ্ঞাসা করবো, আস্তে আস্তে সাধবো। কালকে ওর অ্যাকশন নেওয়া হবে। তো কালকে যে অ্যাকশনটা নেওয়া হবে কি হয় না হয় সেটা তো ইনশাল্লাহ আবার কালকে দেখতে পাবা। আর তা আজকে ভিডিও রাত পর্যন্ত তোমরা দেখতে থাকো, দেখি রাতেও কি করে। খেলে তো ভালো আলহামদুলিল্লাহ, আর না খেলে কালকে কি ব্যবস্থা নেবো সেটাও তোমরা দেখবা। তো ঠিক আছে, তো যাই রুমে আগে একটু যাই। রুমে ঢুকলে একটু শান্তি, আর রুম থেকে বেরোলে গরম, অনেক গরম পড়ছে, অনেক গরম। দেখো না ঘেমে টেমে অস্থির হয়ে গেছি আমি একদম। বাজে কয়টা বাজে? মনে হয় চারটা। আর এই তো দশ পনেরো মিনিট পর যাব পরে। এখনো রোদ আছে, বেশ রোদ, ছাদে তো আরো রোদ হবে। তো আর একটু পরেই যে আর একটু রাগ লাগুক, আমি রোদ লাগুক আমি সত্যতে বিশ মিনিট পর যাবো। রে যাই একটু শুয়ে শুয়ে রেস্ট নেই, অনেক টায়ার্ড।
তো আর একটা কথা তোমাদেরকে বলার ছিল, সেটাও একটু বলে নেই। সেটা হচ্ছে তোমরা, আমি একবার শুধু বলেছি যে আমার এত ঠান্ডা লেগেছে, এত অসুস্থ আমি, আমাকে ওষুধ ইয়া করো, সাজেশন করো, কে কিভাবে ভালো হয়েছো, বা বলেছি যারা আমার কোনো কেউ যদি ডাক্তার থেকে থাকেন আমার ভিডিও। তো আসলে আমি যে এত ভালোবাসা পাচ্ছি এটা আমি ভুলবো না কখনো। আমাকে তোমরা অনেকে বা আপনারা অনেকে আমাকে অনেক মেডিসিন দিয়েছেন লিখে, তো আমি চেক করেছি সবগুলোই ওই কাশির জন্যই। তো মানে ভালো লেগেছে খুব, সবাই আমাকে সাজেস্ট করেছেন, সেজন্য সকলকে অসংখ্য অসংখ্য মানে অসংখ্য রকমের ধন্যবাদ। একজনের তার ভিতর থেকে একজনেরটাই আমি নিয়েছি, তো উনি আমাকে দিয়েছে বেশ কয়েকটা ওষুধ। তো আসলে কি আমি চিন্তা করলাম ওটা যেহেতু কমেন্টটাও আগে লিখেছে, তো আমি ওইভাবে ওষুধটা নিয়ে খেয়ে মানে খাওয়া শুরু করেছি। আর বাকিরা যারা লিখেছেন, কেউ মীরা কফ, তারপরে মীরা কি জানি আর একটা ওইটা, কেউ দিয়েছেন আর একটা ওষুধ, তো
এর আগে আমি ওগুলো অনেকটাই অনেক কিছু ট্রাই করেছি। আমার কাশিটা কেমন, এই বছর যে ওষুধ খেয়ে আমি ভালো হই, নেক্সট ইয়ার দেখা যায় সেই ওষুধটা আর খাই না, কেন জানি আরেকটা ওষুধ খেয়ে ভালো হই। আমি এটা বুঝলাম না। আমার মনে আছে এই বাসায় আসার পর প্রথম যে কাশিটা হয়েছিল, তখন একটা আপু আমাকে একটা ট্যাবলেট লিখে দিয়েছিল, ওইটা খাওয়ার পর আমার কিন্তু কাশ ভালো হয়ে গিয়েছিল। তো এরপরে এবার আমাকে যে দিল তারটা খেলাম। নাম বলবো না এই কারণে, কারণ নাম বললে বলা যায়, কারণ আমি তো তার কাছ থেকে পারমিশন নেই নি যে তার নামটা বলবো কিনা, সেজন্য আর নাম বললাম না। সে তো বুঝে ফেলেছে, কারণ সে আমাকে ওষুধ লিখে দিয়েছে, আমি এইভাবে খাইয়েছি। যাক, কমেন্টে তাকে বলা হয়েছে এই আর কি। তো ঠিক আছে, সবাইকে অনেক ধন্যবাদ আমাকে এত সুন্দর সাজেশন দেওয়ার জন্য। আসলে কি অনেক কিছু যদি মানে এইভাবে পাওয়া যায় তাহলে আর মানুষের কিন্তু আর ঝামেলা থাকে না, তাই না? কিন্তু মেডিসিনের ব্যাপারটা খুব একটা ইয়া তো, যে খাবো কোন ক্ষতি হয় না হয়, এই চিন্তাটা অনেক সময় থাকে। তো বিশ্বাসটাও অনেক বড় ব্যাপার। আর এমনিতেও লেখা দেখলে বোঝা যায় কার লেখার স্টাইল, কে কিভাবে, দেখলেই বোঝা যায় যে এইটা খাওয়া যাবে, মানে এইরকম একটা ব্যাপার স্যাপার। তো যাই হোক, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো ঠিক আছে, ভিডিও দেখতে থাকো। এখন যাব হচ্ছে আমি, মানে এখন যাব না, যাবো আরো পরে। আমি রেস্ট নিচ্ছি, ভাবছি যে ছাদে যাই ছাদে যাই, যাওয়া হচ্ছে না, কারণ হচ্ছে এখন অনেক রোদ। আরেকটু পরে যাই, যে ছাদ থেকে ওগুলো নিয়ে আসবো। বেডরুমে গিয়েছিলাম, একটু সময় ছিলাম, বলি যে একটু ঘুমাই বা রেস্ট নেই, মানে ঘুমাবো তো না, রেস্ট নেবো, কিন্তু না শীত লাগছিল, কারণ এসি অন আছে, আব্বু শুয়ে আছে। তো আমি ভাবলাম যে থাক, এখানে জানালা থেকে খুব বাতাস আসে, তো আমি এখানেই বসা। এখন আমি একটু পরে ছাদে যাব, ছাদে যেয়ে ওগুলো নিয়ে আসবো, নিয়ে এসে তারপরে আবার অন্যান্য কাজ বাজ করবো। ঠিক আছে, সাথেই থাকো আমার, দেখতে থাকো ভিডিও।
ও আল্লাহ রে, আমার তো একা একা ছাদে যেতে ভয় লাগতেছে। কয়দিন যাবৎ খালি পোস্ট দেখি আশিক জিনে ধরে, কয়েকটা ইয়া দেখলাম স্টেজ শো, ওখানে এসে বলল জিনে ধরে, আশিক জিনে। মোবাইলে শুধু এগুলোই কেন জানি আসছে। তারপরে গতকালকে না পরশু দেখলাম ওই যে দুইশো তিন, আমি এটা নিয়ে একদিন বলেছিলাম তোমাদের ভিডিওতে যে ওদের ভিডিও খুব ভিউ হয়, কারণ এগুলো মানুষ দেখতে মজা পায়। তো এই এদের ভিডিও যে দেখলাম, হঠাৎ দেখলাম এমন একটা থাম্বনেল, বলে কি যাই তো একটু দেখি তো, দেখে যে মেয়েটাকে নাকি জিনে ধরেছে। শুনে আমার তো হাত পা কাঁপা শুরু হয়েছে। মেয়েটা অনেক সুন্দরও আছে। তো আমার বান্ধবীও দেখেছে, আমার বান্ধবী বলে এই তুই কোথাও যাস টাস না একা একা। আমি বলছি কেন? বলে কি তোরে জিনে ধরবে। আমি বলছি কোন জিনে ধরবে? বলে আশিক জিনে ধরবে। আমি বলছি কেন? বলে যে আশিক জিনে সুন্দরীদের ধরে। আমি বলছি কি আমি বুড়া মানুষ, আমার কোন জিনে ধরবে? বলে কে বলছে তুই বুড়া মানুষ? আমি বলছি সবাই বলে, ভিউয়ার্সরা, অনেক ভিউয়ার্সরা বলে, বলে আপনি তো বুড়া হইছেন, আপনার ছেলে এত বড়, আপনি লিপস্টিক দেন কেন, এই সেগুলো বলে। তো বলে কি যে বলছে তুই বুড়া হয়েছে ও বুড়ার মা, সেই জন্য তোকে বলে বুড়া হয়েছিস।
হাসতে হাসতে দুই বান্ধবী মরে যায়। যাই হোক, ওই মেয়েটাকে জিনে ধরছে দেখে আমি ভিডিওটা আমার খুব খারাপ লাগছে, কারণ মেয়েটা আসলেই অনেক সুন্দর। তারপরে মেয়েটার মাথায় ভরা চুল, দেখো মেয়েটা কিন্তু এমনি ভালো, দেখো নয়তো সতীনকে যে আদরটা করে, এটা কিন্তু মুখের কথা না, কেউ সতীন মানতে চায় না কিন্তু পৃথিবীতে। এই ভিডিও দেখে আমি আসলে একটু অবাক হয়ে যাই ওদেরকে দেখে, তাতে বোঝা গেল মেয়েটা আসলে অনেক ভালো। তো যাই হোক, আল্লাহর কাছে দোয়া করি মেয়েটা যেন সুস্থ হয়ে যায়, কারণ ওর একটা বাচ্চা আছে ছোট্ট কিউট একটা বেবি।
লেখা কাজলে কাজলে নয়ন।
সুন্দর একটা গান হচ্ছিল, আসিফের আব্বু শুনছিল তার পছন্দের গান, আমিও শুনতে শুনতে এখন আমার আমারও ভালো লাগে শুনতে। যাই হোক, ওয়েদারটাও খুবই সুন্দর আর খুব বাতাস আসছিল বাইরে।
বাইরে অনেক বাতাস, ভালো লাগে বাইরে, এই জন্যই বের হয়েছি। মেডিসিন চেঞ্জ করব, কয়েকটা সবজি নিয়ে আসবো, আর একটু বাইরে হাঁটা চলা, মানে রিক্সায় একটু জাস্ট যেয়ে আসবো, বাতাস লাগবে, ভালো লাগবে। কারণ একদম এত গরম লাগছে, বাসার ভিতরে অনেক ঠান্ডা, ঠান্ডা না মানে অনেক বাতাস, কিন্তু তারপর আমার কাছে ভালো লাগতেছিল না ঘরের ভিতরে, কেন জানি কেমন জানি লাগতেছিল। যাই হোক, যাই একটু, আর ঘুমাই না তো দুই দিন না ঘুমাই, শরীরটা একদম কেমন জানি হয়ে গেছে। সে গেছে আবার নিয়ে আসতে।
আসলে কথাটা তখন বলেছি, তোমরা বুঝেছো কিনা আমি জানি না। আসিফ আসিফের ডক্টর যে মেডিসিনগুলো দিয়েছে ওগুলো তো সব ফার্মেসিতে পাওয়া যায় না, লাস ফার্মাতেই পাওয়া যায়। তবে আমাদের আমতলাতে একটা দোকানে পেয়েছিলাম, কিন্তু সেখানে একটা ওষুধের নাম একটু বাড়তি লেখা, এমডি কী জানি লেখা এক্সট্রা। তো ও যে ওষুধটা খায় বা ডাক্তার প্রেসক্রিপশন করেছে সেখানে এরকম নামটা নেই। আমি ভাবলাম, আমি বুঝেছি, কারণ এক এক কোম্পানির এক এক রকমের নাম থাকে। তারপর আমি চাচ্ছিলাম ডাক্তার যেটা দিয়েছে আমি সেটাই নিয়ে আসবো। তো সেই জন্য আবার যাচ্ছি যে রাতে তো খাওয়াতে হবে মেডিসিন ওকে, তো ওটা চেঞ্জ করে যেই নাম ওটা না পেলে আমি লাস্ট ফার্মার থেকে নেব, নিয়ে তারপর একটু বাজারও আছে করে তারপরে বাসায় আসবো। তো এখানে আবার একটু দাঁড়ালাম, কারণ এখানে খুব ভালো বাদাম ভাজছিল। তো আসিফ রাব্বু জানে বাদাম তো আমি রাতে খাবোই একটু, সেজন্য এখান থেকে একটু বাদাম অর্ডার করেছি, দিয়ে যাচ্ছে। আর বাহিরের রাস্তায় যখন রিক্সা নিয়ে ঘুরতে বের হয় এত ভালো লাগে, এত বাতাস, আমার মনে হয় কি জানো সারাক্ষণ আমি রিক্সা নিয়ে ঘুরি শুধু, এত মজা লাগে। তো যারা রিক্সায় না চড়ে তারা কিন্তু এই মজাটা পাবে না। যেমন আমি রিয়াদে বসে খুব মিস করতাম রিক্সা, খুব মিস করতাম, বলি হারে রিয়াদে যদি দুই চারটা রিক্সা থাকতো খুব মজা করে চড়তাম। তো আসলে যেই দেশের নিয়ম, যেই দেশ যেরকমের সেই দেশের পরিবেশও সেই রকমের। ওখানে কখনোই প্রশ্নই ওঠে না আমার যে রিক্সা থাকবে রাস্তায়, কারণ ওইসব রাস্তাঘাট অনেক ডেঞ্জারাস, গাড়ি চলছে এপাশ থেকে ওপাশ থেকে, হ্যাঁ মানে অন্য রকমের। যাই হোক, আমি বাসায় এসে অনেক সবজি নিয়ে আসছি, তোমাদের দেখাই। কাঁচামরিচ এখন একদম পানির মতো সস্তা, পঞ্চাশ টাকা কেজি, আধা কেজি নিয়ে আসছি। তারপরে লেবু এনেছি, পটল এনেছি, পটলটাও এখন সস্তা, তিরিশ টাকা কেজি পটলের। আমি এখানে এক কেজি পটল এনেছি। তারপরে দেখো লেবু, লেবুর হালি বোঝো, হালিতে চারটা ওঠে লেবু, চারটা লেবুর দাম দশ টাকা, চিন্তা করে দেখো। আর রোজার সময় আমরা ষাট সত্তর টাকা দিয়ে কিনেছি লেবু। আর এটা হচ্ছে মিষ্টি কুমড়া, একদম রিয়াদে যে আমরা বাটারনাট যে স্কোয়াশটা খাই, মানে মিষ্টি কুমড়াটা বাটারনাট, ওই সেম ওইটা দেখতে ওরকমের। তারপরে ধনিয়া পাতা এনেছি, আর মাছ এনেছি একটা, আর এটা হচ্ছে পাঙাশ মাছ। আমার ছেলেরা তো তোমরা সবাই জানো দুই চারটা মাছ ছাড়া সব মাছ খায় না, এই জন্য আনতে হয়। আর মাছ যেটা আমি করি, এনে দুই তিনবার এরকম নর্মাল পানি দিয়ে ওয়াশ করি, রক্ত পানিটা ছাড়াই। তারপরে আমি পলিথিনে বা বক্সে করে ডিপে রেখে দিই। কারণ যতটুকু যতটুকু যেদিন যেটা রান্না করব ততটুকু পরিমাণে রেখে দিই। কারণ হচ্ছে আমি তোমাকে বলি, এভাবে না করলে এই মাছ যারা ওয়াশ করে না রাখে তারাই বলে মাছে গন্ধ আসে, খাওয়া যায় না। আলহামদুলিল্লাহ, তুমি যদি মাছ তিন চারটা ভালো মতো ওয়াশ করে ফ্রিজে রাখো তাহলে সেই মাছ কখনোই গন্ধ আসবে না। তো আজকে রাতের জন্য রান্না করছি, ওরা দুই ভাই দুইটা দুই পিস খাবে, আর বাকিটা কালকে দুপুরে আমরা সবাই খাবো। কারণ আর দুপুরে যে রুই মাছটা রান্না করেছিলাম সেটা পেটের মাছগুলো আছে, পেটের মাছ আমার বাচ্চারা খায় না, সেজন্য আমি আর আসেফের আব্বু খাবো। চার টুকরা আছে, আসেফের আব্বুর আমার হয়ে যাবে। আর ওদের এখান থেকে দেবো গরম গরম মাছ। তো মশলাটা কষাচ্ছি, ভাতও বসিয়ে দিয়েছি। আমার আবার বাইরে যেতে হবে, এটা বসিয়ে আবার বাইরে যাব, আমার নিয়ে আসতে হবে একটু ডিম, তারপর টুকটাক। আসেফের আব্বুকে বললেও হতো, সে বাইরের সামনেই আছে, কিন্তু তাও আমি যাব, কারণ আমি গ্যাস এনেছিলাম পরশু দিন, পরশু দিন না কালকে, কালকে তো লোকটা গ্যাস পাঠিয়ে দিয়েছিল, কিন্তু উনি পেমেন্ট তখন নেয়নি, কারণ রিক্সাওয়ালা দিয়ে পাঠিয়ে দিয়েছিল, বলছে আপা কালকে বা পরশু দিয়ে দিয়েন, ওটাও দিতে যাব আমি।
চুলায় আবার যাচ্ছি আমি, আসেফ আসেফ আপু আছে নিচে, মাথা কামড়াচ্ছে এই পাশ, কারণ প্রচুর গরম। আর এখন আবার এটা পরে নিছে, জামা পরা তো করে, কিন্তু এটার উপর এটা পরে নিলাম। করছিলাম কি রিক্সাটা পাবো, তো রিক্সাটা কে জানি নিয়ে নিছে। আশফাক মেসেজ দিছে কিন্তু রিপ্লাই দিতে পারি নাই, তখন লিফটে ছিলাম। ওই লিখছিলাম যে আশফাক কি করো এখন, বলে এই তো আম্মু দিছে। আমি মেসেজ দিছি আরো দুই ঘন্টা আগে, ওর মোবাইল সাত মানে ইয়াতে পকেটে ছিল, দেখে নাই। আমি বললাম আম্মু এই তো আমি, তো অ্যান্সার দিতে পারি নাই, নিচে নেমে গেছি না এই জন্য।
আমি দোকানেই যাব, কাছে এগুলা মুড়ি নিয়ে আসছি, চানাচুর মুড়ি খাওয়ার জন্য ঢালতে হবে, নিয়ে আসছি, এটা একটু ফ্রিজে রাখি। চকলেট নিয়ে আসছি, তেল আনছি, চানাচুর আনছি, রুটি আনছি, আর জানি কি আনছি ভুলে গেলাম, আনতে ভুলে গেছি। চিপস
এগুলো আমার কাছে ক্যান্ডি ভালো লাগে খেতে। এই শোনো,
কে?
ওকে দেখো একটু ইয়া টিয়া করে ওষুধটা খাওয়ানো যায় কিনা, কিছু একটু বুঝাই টুঝাই
আমি কি বলবো?
বলবা যে তুমি তো কালকে শুধুমাত্র নতুনটা শুরু করছো, এর আগে তো পুরানটা খাইতে, ডাক্তারই তো তোমাকে চেঞ্জ করে দিছে।
আমার কথা শুনবেই না।
হালকা একটু বলো যে আম্মু যে কষ্ট পাইতেছে তুমি সেটা বোঝো, তুমি এই ওষুধ না খেলে ভালো হবে না, এরকম করে আস্তে আস্তে বলো, অল্প শোনা তো শুনতে চাইলে চলে আসবা। একদম ওষুধ খাইতে চাইতেছে না আজকে, অনেক এক ঘন্টা হয়েছে ভাত খাইছে, আমি ওষুধগুলো সব খুলে ফেলছি, একটা ওষুধ মুখে দিতেছে না। অনেক বলা হয়েছে, বলে তোমরা আমাকে আর ওষুধ খাওয়াবে না, আমাকে কেন প্রেস করো, এই ওষুধ খেলে আমার সমস্যা হয়, এইসব বলতেছে।
চেষ্টা অনেক করেছি আসলে, আফিফ অনেক সাধলো, কিন্তু সে মেডিসিন খাবেই না। অত বড় ছেলে জোর করেও তো খাওয়া মুখের ভিতরে তো দিয়ে দেওয়া যায় না ছোটো বাচ্চাদের মতো। যাই হোক, দেখি কালকে কি করি না করি, নয়তো ডাক্তারের কাছে আবার যাব। কীভাবে ওকে নিয়ে যাব সেটাও জানি না, সবই দেখতে থাকবা, আমি শেয়ার করবো ইনশাল্লাহ। কারণ তোমরা অনেক দোয়া করেছো, আমার ছেলের জন্য আরেকটু দোয়া করো, ও জানি সুস্থ হয়ে যায় জলদি।